রাত যত গভীর হয়, মানুষের মনের ভেতরের অন্ধকার ততটাই স্পষ্ট হয়ে ওঠে। বাইরে নিস্তব্ধতা, কিন্তু ভেতরে চলতে থাকে এক অদৃশ্য কোলাহল, অজস্র প্রশ্ন, দমিয়ে রাখা স্মৃতি আর অচেনা ভয়। আমরা কি সত্যিই নিজেদের চিনি, নাকি আয়নার সামনে দাঁড়িয়ে যে মুখটি দেখি সেটিও কেবল এক মুখোশ? এই গল্প সেই অদৃশ্য লড়াইয়ের, বাস্তব আর কল্পনার মাঝখানে আটকে থাকা এক মানুষের, যার সবচেয়ে বড় শত্রু হয়তো আর কেউ নয়, তার নিজের মন। স্মৃতি, অপরাধবোধ আর অজানা আতঙ্ক ধীরে ধীরে তাকে নিয়ে যাবে এমন এক পথে যেখানে সত্য আর ভ্রমের সীমারেখা ঝাপসা হয়ে যায়। চলুন প্রবেশ করি মনের সেই অন্ধকার গোলকধাঁধায়, যেখানে প্রতিটি দরজার পেছনে লুকিয়ে আছে এক একটি অস্বস্তিকর সত্য।
এখন বৃষ্টি থেমেছে, এটা বুঝতে পেরেই জানালার শার্সিটা তুলে দিল সায়ন্তনী। একবার মাথাটা কায়দা করে আকাশের মেঘ পরখ করল। মেঘে মেঘে ছেয়ে আছে আকাশ। প্রায় সারা রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টির সময় এখন, আবার হয়তো এখনই বৃষ্টি নামবে। কোনো একটা স্টেশনে এসে ট্রেনটা থামল। সায়ন্তনী ভ্রুক্ষেপ করল না, সে বাবার দিকে তাকালো। কৃষ্ণকান্তের মুখটা নিকষ কালো পাথরের মতো, সম্ভবত সারা রাত ঘুমোয়নি। সায়ন্তনী দেখল তার বাবার মুখে চোখে সাংঘাতিক বিষাদের ছাপ। এই কদিনেই বাবার মুখটা কেমন যেন অচেনা ঠেকছে। চোখ দুটো কোটরে ঢুকে গেছে, দু চোখের নিচে কালি পড়েছে, চুলগুলো মনে হয় অনেক দিন চিরুনির ছোঁয়া পায়নি। এই মুহূর্তে কৃষ্ণকান্ত চোখ বন্ধ রেখে ট্রেনের দুলুনির সঙ্গে নিজের মাথাটা যেন আরও বেশি বেশি করে দোলাচ্ছে। গালে তার খুব বিশ্রীভাবে গজিয়ে উঠেছে কাঁচা পাকা দাড়ি, বেশিরভাগটাই থুতনির নিচে, গোফটা পুরোপুরি পাকা। সায়ন্তনী বাবাকে আলতোভাবে স্পর্শ করল। চমকে উঠে কৃষ্ণকান্ত তাকালো সায়ন্তনীর দিকে।
তুমি এখন একটু ঘুমিয়ে নাও বাবা, উপরে উঠে যাও, পারবে?
পঞ্চাশোর্ধ্ব কৃষ্ণকান্ত হাতের ইশারায় অসম্মতি জানিয়ে সায়ন্তনীকে বুঝিয়ে দিল এখানেই সে ঠিক আছে। হাতের আঙ্গুলগুলো মুষ্টিবদ্ধ অবস্থায় রেখে কৃষ্ণকান্ত চোখ বুজল। এক্সপ্রেস ট্রেন গতিতে ছুটে চলেছে। সবে সকাল হয়েছে। ট্রেনের আরও সকল প্যাসেঞ্জাররা উপরের বার্থ থেকে একে একে নেমে আসছে। নেমেই তারা জানালার বাইরের দিকে তাকিয়ে দেখছে।
বর্ষা ঋতুকালীন আবহাওয়ায় চতুর্দিকে একটা ভেজা ভেজা ভাব, তবুও বাইরের দিকে তাকালে বোঝা যায় সবুজ প্রকৃতি নৃত্যরত। চারদিকে সবুজের সমারোহ, ভেজা মাঠ, যেন মনে হয় প্রান্তরে চলেছে বর্ষার উৎসব। এই সকালেও দেখা যাচ্ছে জমা জলে হেঁটে চলেছে কৃষকেরা। বিশেষ বিশেষ জায়গায় তারা কোদাল দিয়ে মাটি কেটে জল বের করে দিচ্ছে। হু হু করে সেই জল বয়ে যাচ্ছে খাদের দিকে। দু একটা গ্রাম্য পাখিও বেরিয়ে পড়েছে খাদ্যের অন্বেষণে। তবে তারা সবাই আজ মাটির কাছাকাছি। এই মুহূর্তে সকলেই নেমে এসেছে। সারা রাত্রি প্রকৃতির কান্নার পর এখন মানুষের চিন্তা, কোথাও কোথাও মানুষের কান্না। এখন ধীরে ধীরে প্রায় সমস্ত প্যাসেঞ্জাররাই বিছানা ছেড়েছে। ব্রাশ হাতে প্রায় সকলেই এগিয়ে গেছে বেসিনের দিকে। অনেকেই ব্রেকফাস্ট সারছে। খাবার নিয়েও প্যান্ট্রি থেকে বেয়ারারা আসছে। কোনো স্টেশনে ট্রেন থামলেই জানালার সামনে এগিয়ে আসছে খবরের কাগজ বিক্রেতা। সায়ন্তনীও মুখ চোখ ধুয়ে এসেছে, ভাবছে এবার ব্রেকফাস্ট সেরে নিতে হবে। বাবার পাশেই বসে আছে রঞ্জন, সায়ন্তনীর জামাইবাবু। তবে সায়ন্তনী রঞ্জনকে রঞ্জনদা বলে ডাকে, সায়ন্তনীর মেজদির হাজবেন্ড। রঞ্জন চুপচাপ উল্টো দিকের জানালার দিকে তাকিয়ে আছে, কখনো বা মোবাইল ঘাঁটছে। এমনিতেই রঞ্জন কথা বলে কম, তার উপরে এই সফরে সে আসতে চাইছিল না। কৃষ্ণকান্ত বারবার বলেছিল,
রঞ্জনকে তোরা টানিস না, ওর ব্যবসাকর্ম আছে, থাক। ও যেতে না চাইলে ওকে জোর করিস না। সায়ন্তনী আর আমি, আমরা দুজনেই পারব।
কিন্তু সায়ন্তনী ছাড়েনি। দাদাদের সঙ্গে এঁটে না উঠতে পারলেও রঞ্জনদার সঙ্গে সে খুব তর্ক জুড়ে দিয়েছিল। আসলে রঞ্জন তার শ্বশুরবাড়িতে যা একটু খোলামেলা কথাবার্তা বলে তাই শ্যালিকা সায়ন্তনীর সঙ্গেই। সায়ন্তনী এইবার সেই সুযোগটাকেই কাজে লাগিয়েছে। শেষ পর্যন্ত সে রঞ্জনদাকে রাজি করিয়েই ছেড়েছে। যদিও এই রাজি করাবার ব্যাপারে মেজদিরও একটা বিরাট সায় ছিল। বলা যায় অনিচ্ছা সত্ত্বেও আজ রঞ্জনকে এই সফরে সঙ্গী হতে হয়েছে। এই মুহূর্তে রঞ্জন মোবাইলে কিছু একটা মন দিয়ে দেখছে। সায়ন্তনী ব্রেকফাস্টের আইটেমগুলো পাশে রেখে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। বাইরের দিকটা সায়ন্তনীর কাছে বড্ড ম্যাড়মেড়ে লাগছে। আসলে সায়ন্তনীর বুকের ভেতরটা এখন চেরাপুঞ্জি, ভেতরে বাইরে আবহাওয়ায় এখন খুব মিল। সায়ন্তনীর ভালো লাগছে না। তার মন একবার বলছে রঞ্জনদার সঙ্গে একটু কথা বলা দরকার, অন্তত একটু লাইট গোছের কথা, যা সম্পর্ককে একটু রোদ দিতে পারে। এখন তাদের রোদ খুব প্রয়োজন।
এই সফরে আরও একজন রয়েছে, সেটা সায়ন্তনীর ছর্দি, তার থেকে মাত্র বছর দেড়েকের বড়, সে কুমুদিনী। বস্তুত তার জন্যেই এই সফর, তাকে নিয়েই এই তিনজন চলেছে কলকাতায়। দূর আসাম থেকে তারা কলকাতা চলেছে কুমুদিনীর চিকিৎসার জন্য। কুমুদিনী এখন ঘুমোচ্ছে, নিচের বার্থে সায়ন্তনীর পাশেই সে শুয়ে রয়েছে। সারা রাত কুমুদিনী জেগে কাটিয়েছে, তারই কারণে পরিবারটির কেউ ঘুমাতে পারেনি। কুমুদিনী নানান কথাই বলছিল যেগুলো মোটেই অন্যান্যদের কাছে অর্থবহ ছিল না। অসমের ডাক্তার প্রথম দিকে বর্ডার লাইন ড্যামেজ বলেছিল, পরবর্তীতে কুমুদিনীকে অবজার্ভ করে ডাক্তার সাইকিয়াট্রিস্ট রেফার করে। সেই থেকেই পরিবারটিতে শুরু হয় উদ্বেগের পরিবেশ। মন যে সম্পূর্ণ আলাদাভাবে একটি সত্তা, সেখানেও যে অসুখ বাঁধতে পারে, এটা এখনও সামাজিকভাবে গুরু অংশই বিশ্বাস করে না বা করতে চায় না। প্রথমত এই অসুখটি নিয়ে সমাজে এমন ট্যাবু রয়েছে যে খোলামেলা কথা বলা যায় না। তার উপর আগামীতে সায়ন্তনীর বিবাহের ব্যবস্থা করতে হবে। খুব ঘনিষ্ঠ কিছু আত্মীয় স্বজন বুদ্ধি দিতে শুরু করে ওঝা, বদ্যি, মসজিদ ইত্যাদি করার জন্য। কৃষ্ণকান্ত বড় ছেলের শরণাপন্ন হয়। তার জ্যেষ্ঠ পুত্র সেনাবাহিনীতে কর্মরত। সে বাবাকে ডাক্তারের পরামর্শ মতোই এগোতে বলে। তবে সে এটাও জানায় যে গ্রামে থেকে এই চিকিৎসার প্রয়োজন নেই, গ্রামে থেকে চিকিৎসা করালে পরবর্তীতে সায়ন্তনীর বিবাহে সমস্যা আসতে পারে, সেই কারণেই কলকাতা যাত্রা। এবং রঞ্জনকে অতি প্রয়োজন, কারণ রঞ্জনের এক আত্মীয় সম্পর্কে কাকা সাইক্রিয়াটিস্ট, তাকে দেখাবেন বলেই তারা রওনা দিয়েছেন কলকাতার দিকে। ব্রেকফাস্টের স্যান্ডউইচে কামড় বসাতে বসাতেই তারা দেখল বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, সঙ্গে দাপটের সঙ্গে হাওয়া বইছে। সেকেন্ড ক্লাসে এই কামরায় এখন আবার একটা গুমোট অস্বস্তি। কামরার সমস্ত জানালা এখন আবার বন্ধ, কাচের জানালা দিয়ে জল গলে গলে পড়ছে। সায়ন্তনী জানালার দিক থেকে যথাসম্ভব একটু সরে আসার চেষ্টা করছে।
Doctor Sukamal Sen, psychiatrist, the Mind নামক একটি ক্লিনিক্যাল ডিসপেন্সারি চালান। রঞ্জনের দূরসম্পর্কে কাকা, বয়স মধ্য চল্লিশ, হালকা গম্ভীর। চেম্বারে ওয়ালে ফ্রয়েড, ওয়াডেন্ট, পিনেন এবং ডক্টর গিরীন্দ্রশেখর বোসের ছবি। চেম্বারটি খুব শৌখিনতার সঙ্গে রঙিন নরম আলোয় আলোকিত। দু তিনজন অল্পবয়সী নার্স রয়েছে, রয়েছেন একজন অল্পবয়সী লেডি সাইকোলজিস্ট। তিনি প্রাথমিকভাবে পেশেন্টের সঙ্গে কথা বলছেন এবং তার রিভিউ পেপারটা ডাক্তারের কাছে জমা দিচ্ছেন। সেই রিভিউ পেপার দেখার পর পাশে সাইকোলজিস্টকে বসিয়ে পেশেন্টের পুরনো প্রেসক্রিপশন দেখে পেশেন্ট পার্টির সঙ্গে কথা বলছেন ডাক্তার সুকমল সেন।
জানাশোনা থাকার জন্য খুব সহজেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে এসেছেন কৃষ্ণকান্ত ও রঞ্জন, সঙ্গে কুমুদিনী ও সায়ন্তনী। রঞ্জনের সঙ্গে দু চার কথা সারতে সারতেই তীক্ষ্ণ নজরে লক্ষ্য রেখেছেন কুমুদিনীর দিকে। প্রথমেই তিনি অবজার্ভ করেছেন কুমুদিনীর পার্সোনাল হাইজিন বলতে যা বোঝায় তা নেই। তিনি কুমুদিনীর সঙ্গে কথা বলতে বলতেই বুঝতে পারলেন সে শিক্ষিতা যুবতী, কিন্তু এক অদ্ভুত মন গড়া কল্পনার জগতের কথা বলছে। কুমুদিনীর কথায়,
ইউনিভার্সিটি থেকে ফেরার পথে এক নতুন জায়গার হদিশ পেয়েছি। সেদিন হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছিলাম সেই জায়গায়, যার নাম আনন্দ নিকেতন। আমি সেখানকার মানুষজনদের সঙ্গে কথা বলেছি, সময় অসময় এখনও তাদের কথা শুনতে পাই, দেখতে পাই, এমনকি সেখানকার আবহাওয়াকে ফিলও করতে পারি। সে এক অদ্ভুত সুন্দর জায়গা, এক সুন্দর গ্রাম। সেখানে শিশুরা বাগানে খেলছে, উজ্জ্বল পাখিরা মানুষের কাছাকাছি এসে দানা খেয়ে উড়ে যায় গাছের ডালে অথবা আকাশে। সবুজে সবুজ চোখ ছাওয়া দিগন্ত। পড়ন্ত বিকেলে বাড়ির দাওয়াতে এসে বসে বাড়ির বৃদ্ধ বৃদ্ধা।
আপনি তো তাদের কারো কারোর সঙ্গে কথা বলেছেন, বলতে পারেন তাদের নাম?
না, বলতে পারবো না।
আচ্ছা বেশ, তাহলে সেখানকার ঋতু সম্বন্ধে কিছু বলুন শুনি।
হ্যাঁ, আমি তাদের সাথে কথা বলি, তারা খুব সুন্দর কথা বলে। আমি তাদের কাছে জানতে চেয়েছি ঋতুর কথা। তারা শিশুদের দিকে আঙুল দেখিয়ে বলেছে ওরা বসন্ত। বৃদ্ধ বৃদ্ধা নিজেদের কথা বলেছে, তারা শীত।
ডাক্তার খুব বুদ্ধিমত্তার সঙ্গে রিয়ালিটি লিঙ্ক আপ বোঝানোর জন্য কুমুদিনীর দিকে তাকিয়ে বললেন,
আচ্ছা, আপনি তো ছাত্রী, তাই না?
হ্যাঁ, বাংলা অনার্স থার্ড ইয়ার।
বাহ, তাহলে আপনার পছন্দের লেখক?
সে তো অনেকেই, আর্নেস্ট হেমিংওয়ে, দস্তয়েভস্কি থেকে আমাদের মানিক বন্দ্যোপাধ্যায়।
আর রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র?
অবশ্যই ভালো লাগে, রবীন্দ্রনাথ তো আকাশচুম্বী।
হুম, বেশ। আচ্ছা, গ্র্যাজুয়েশনের পর কি করবেন?
আনন্দ নিকেতনে যাব।
আপনার বন্ধুরা জানে এই আনন্দ নিকেতনের কথা?
ওরা বলে আমি নাকি অ্যাবনর্মাল সাইকোসিসে ভুগছি। আমি আর এখন ইউনিভার্সিটি যাই না,
কেন যান না কেন?
গেলেই তো ওদের মুখগুলো দেখতে হবে। তাছাড়া বাবা বলেছে কলকাতায় আনন্দ নিকেতন আছে। এখানে কি সত্যি আনন্দ নিকেতন আছে?
ডাক্তার কুমুদিনীকে বাইরে বসতে বলে কৃষ্ণকান্ত ও রঞ্জনকে ডেকে নিলেন।
দেখুন, ওর এই অসুখটা এক ধরনের কষ্ট থেকে তৈরি হয়েছে। এই কষ্ট আমার আপনার মধ্যেও রয়েছে। আসলে এই আনন্দ নিকেতন হলো বাস্তব থেকে নিজেকে এসকেপ করার প্রচেষ্টা। তবে ওর মধ্যে হ্যালুসিনেশন চলছে। এই হ্যালুসিনেশন মোটামুটিভাবে তিন রকম।
এখনো পর্যন্ত ওর মধ্যে আমি অডিটোরিয়াল এবং কিছুটা ভিজুয়াল হ্যালুসিনেশন লক্ষ্য করছি। যখন আবহাওয়া, ঋতু ইত্যাদির কথা বলছিল এবং বলছে ফিল করছি, এইটা বিপজ্জনক। এটাকে বলা হয় টেরিস্ট্রিয়াল হ্যালুসিনেশন। এটা বাড়াবাড়ি পর্যায়ে যাওয়ার আগেই প্রিভেন্ট করতে হবে।
এটা হওয়ার কারণ?
দেখুন, হওয়ার কারণ বিবিধ হতে পারে। আপনার বংশে কারো এই অসুখ আছে বা আগে কারো ছিল, এমন কিছু জানেন?
এমন তো কারো আছে বা ছিল বলে জানি না, শুনিও নি।
রোগটির মূল কারণ কি? এটাকে কি ধরনের ডিজিজ বলা হয়?
দেখো, বৈজ্ঞানিক ব্যাখ্যা দিলে তোমরা বুঝবে না মনে হয়। প্রথমত এটা হরমোনজনিত কারণে হয়ে থাকে। আগে এই অসুখের বিশেষ ট্রিটমেন্ট ছিল না। সামাজিকভাবে এখনও একে পাগল বলা হয়। আগের থেকে এই অসুখের এখন অনেক ভালো চিকিৎসা ব্যবস্থা এসেছে। হুম, চিন্তা নেই। তবে ওনাকে যেভাবেই হোক আনন্দে খুশিতে রাখতে হবে। কাজের মধ্যে রাখবেন, ঘর গৃহস্থালির কাজে ইনভলভ রাখুন, গান শুনুক। হ্যাঁ, এই অসুখ ক্রমশ বেড়ে চলেছে। বিশেষভাবে কোভিড পরিস্থিতির পর সারা বিশ্বে এই অসুখ সাংঘাতিকভাবে বেড়েছে এবং বেড়েই চলেছে।
সে কি?
দেখো রঞ্জন, আজকে সময়টা ভীষণভাবে ইনসিকিওর। আমরা এখন ইন্টারনেট ওয়ার্ল্ডে আছি। Throughout the world we are being dominated by corporate economy. পৃথিবীতে এই সময়তেই বেশ কয়েকটি জায়গায় যুদ্ধ চলছে। গাজায় নির্বিচারে শিশু হত্যা হয়েছে, হচ্ছে। এই নিরাপত্তাহীনতা, আশঙ্কা, আতঙ্ক, যুদ্ধ, অনিশ্চয়তার জন্য কুমুদিনীর মধ্যেও একটা মানসিক প্রক্রিয়া শুরু হয়েছে। She is highly worried. Primarily আমরা এটাকে বলি টেম্পোরারি রেফিউজ ফ্রম রিয়ালিটি। এটা আমার তোমার মধ্যেও হয় রঞ্জন। আমরা চাই একটা সুন্দর পৃথিবী যেখানে হিংসা, কদর্যতা, লোভ, লালসা, অভাব, বৈষম্য, খুন, নোংরা রাজনীতি থাকবে না।
তাদের কথার মধ্যেই চেম্বারে নক করে ঢুকে এলো Kumudini।
Sorry doctor, excuse me, would you like to visit Anandaniketan?
Of course, why not? আগে আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করুন, তারপর আমিও যাব আপনার সঙ্গে। আমিও শুনেছি জায়গাটার কথা। I am also interested to go there with you.
কিন্তু সেখানে ইন্টারনেট ব্যবস্থা নেই, no mobile, no computer.
জানি তো, no atomic power, no war, only peace.
Yes, serenity.
আচ্ছা, এখন আপনি একটু বাইরে গিয়ে বসুন, আমি আপনার বাবার সঙ্গে কথা বলি, কেমন?
Okay doctor.
আর শুনুন, আপনি আমার কাছে আবার এক সপ্তাহ পরে আসবেন, অনেক কথা হবে আমাদের। নেক্সট টাইম আপনি সুন্দর করে হেয়ার কম্বিং করে সেজে গুজে আসবেন। আপনি না সাজলে মানায় বলুন।
অনেকদিন বাদে কুমুদিনী হাসল। এই হাসি ভালো লাগার হাসি। ওরা তিনজনেই এটা প্রত্যক্ষ করল। মধ্য কলকাতার একটা হোটেলে উঠেছেন এই পরিবার। ডাক্তারের চেম্বার থেকে হোটেলে ফিরে আসার পর থেকেই লক্ষ্য করা গেল কুমুদিনীর মধ্যে একটা পার্থক্য। কুমুদিনী স্নান সেরে এক মেরুন রঙের টিপ পরল। বোন সায়ন্তনীর হাত থেকে চিরুনি নিয়ে সে নিজেই চুল আঁচড়ালো। খেতে বসার সময় বেশ কিছু গল্পগুজবে মত্ত থেকেছে। লাঞ্চ সেরে বাবার দেয়া মেডিসিনও খেয়েছে এবং হয়তো ক্লান্তিজনিত কারণেই ঘুমিয়েও পড়েছে। সায়ন্তনী, কৃষ্ণকান্ত ও রঞ্জন এখন নিজেদের মধ্যে কথাবার্তা চালাচ্ছে। তাদের মনে হচ্ছে ডাক্তার অসুখটা ধরতে পেরেছে। কিন্তু সায়ন্তনীর বক্তব্য বিরূপ। সায়ন্তনীর বক্তব্য, মানুষ কখনোই বাস্তব থেকে পালাতে পারে না। তার মনে হচ্ছে শুধু ওষুধে হবে না, কুমুদিনীর কাউন্সেলিংয়ের প্রয়োজন। কুমুদিনীকে রিল এবং রিয়ালিটির ফারাক বুঝতে হবে। আর আজকের সময়ের সঙ্গে যদি নিজেকে আপডেট না করা যায় তাহলে জীবন আরও অনেক নিষ্ঠুরতার সামনে দাঁড় করিয়ে দেবে। সায়ন্তনী মনে করে ডাক্তারের উচিত ছিল কুমুদিনীকে কাউন্সেলিংয়ের অ্যাডভাইস করা। কৃষ্ণকান্ত বলল,
দেখা যাক, এটা প্রাইমারি স্টেজ, একটু তো ডেভেলপ আজই করলো, নিজে নিজেই পোশাক বদলালো, লাঞ্চ সারলো একসাথে।
কিন্তু কথা বলতে বলতে ও মাঝে মধ্যেই আনন্দনিকেতনের কথা বলছে, খেয়াল করেছ?
করেছি, ইচ্ছে করেই বাধা দিইনি।
রঞ্জন বলল।
ও ভালো হলে আমরা শান্তিনিকেতন ঘুরে আসতে পারি।
শুনেই সায়ন্তনী আনন্দে নেচে উঠল। কৃষ্ণকান্ত বলল,
রঞ্জন, রাত্রিরে তুমি ডাক্তারের সঙ্গে কথা বলো, যদি সম্ভব হয় আমরা কাল পরশুর মধ্যেই কুমুদিনীকে নিয়ে ঘুরে আসতে পারি। ওর পক্ষে এটা ভালোই হতে পারে।
ডাক্তারের সঙ্গে তখনই কথা বলল রঞ্জন। কথা শুনে ডাক্তার বললেন ঘুরে আসতে। ব্যাস, পরের দিনই ওরা সকাল সকাল শান্তিনিকেতনের পথে রওনা দিল। এক সপ্তাহ পর এখন ওরা আবার ডাক্তারের চেম্বারে। ডাক্তার একা কথা বলতে চাইলেন কুমুদিনীর সঙ্গে।
বলুন, কেমন ঘুরলেন শান্তিনিকেতন?
ভালো না।
সে কি, কেন?
শান্তিনিকেতনে আমি লাস্ট এসেছিলাম ক্লাস ইলেভেনে পড়ার সময়, তখন থেকে এখন আরও খারাপ লাগলো।
কিন্তু এমন মনে হলো কেন?
ডক্টর, শান্তিনিকেতন এখন ক্রমশ বদলে যাচ্ছে জানেন। ওখানে এখন পাখির দেখা মেলে না। শান্তিনিকেতনের পাশে রূপপুর গ্রাম, সেখানে এখন ডিজেলের গন্ধ, পাখি থাকবে কিভাবে? রূপপুর গ্রামে ছিল আদিবাসীদের ঘর, সেখান থেকেই রবীন্দ্রনাথের কালেকশন রামকিঙ্কর। শান্তিনিকেতনের মধ্যে এখন রাজনৈতিক দলের পতাকা, রবীন্দ্রনাথের নোবেলও চুরি হয়ে গেছে, ভাবতে পারেন?
ডাক্তার অবজারভেশন বাড়াবার জন্য প্রসঙ্গ বদলে বললেন।
আপনাকে কিন্তু আজ খুব সুন্দর লাগছে, এভাবেই সেজে থাকবেন।
আপনি যাবেন তো আনন্দ নিকেতন? আমি ইউনিভার্সিটি গেলেই ফিরতি পথে সেই স্টেশনে নামব।
কিন্তু সেই স্টেশনটা যদি না পান?
খুঁজে বার করতে হবে।
আচ্ছা, টিকিট কাউন্টারে গিয়ে দেখেছেন সেখানকার নামে টিকিট বিক্রি হয় কিনা?
না, তা দেখিনি, এইবার দেখব, পেলেই আপনাকে জানাবো।
আচ্ছা, পড়াশোনার বাইরে আপনি আর কি কি করতে পছন্দ করেন?
আমি ডায়েরি লিখি।
বাহ, এনেছেন সঙ্গে?
না মনে হয়, আর সঙ্গে থাকলেও আপনাকে পড়তে তো দিতাম না।
হুম, রাইট,
তবে এবার ফিরে গিয়ে ডায়েরিতে আপনার কথা লিখব। লিখব আপনি আমি আনন্দ নিকেতন যাব।
অফকোর্স যাব। আচ্ছা, ডায়েরি লেখা ছাড়া অন্য কিছু বা অন্য কোনো হবি নেই আপনার? এই ধরুন গান গাওয়া, ছবি আঁকা ইত্যাদি।
হ্যাঁ ছিল তো, আগে ছবি আঁকতে ভালোবাসতাম, এখন মনোযোগ দিতে পারি না।
এবার সরাসরি ডাক্তারের প্রশ্ন।
আপনি বাস্তব বোঝেন?
হ্যাঁ বুঝি।
আপনাকে গ্র্যাজুয়েট হতে হবে অ্যাট এনি কস্ট, চাকরি করতে হবে বা বিয়ে করতে হবে।
বিয়ের কথা ভাবি না। চাকরি কি আমি করতে পারবো জানি না, চাকরি পাওয়াটাই তো এখন অনিশ্চিত।
তবু তো পাচ্ছে মানুষ, আপনাকেও তাদের একজন হতে হবে। তার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, তাই না?
হুম বুঝি,
তাহলে এখন আনন্দ নিকেতনের ট্যুরটা পিছিয়ে দিতে হবে, এখন হার্ট অ্যান্ড সোল পড়াশোনায় মন দিতে হবে, তাই না?
সে তো বুঝি, কিন্তু তার আগে যদি আনন্দ নিকেতনে পৌঁছে যেতে পারি তাহলে আর এত কিছুর প্রয়োজনই হবে না।
ডাক্তার ডেকে পাঠালেন রঞ্জন ও কৃষ্ণকান্তকে। বললেন,
প্রোগ্রেস হচ্ছে, তবে কাউন্সিলিংয়ের প্রয়োজন আছে। আমি একজন সাইকোলজিস্টের রেফারেন্স দিচ্ছি, তবে ইচ্ছা করলে আপনারা শিলচরেও কারো অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আমার সঙ্গে রঞ্জন হোয়াটসঅ্যাপে থাকবে, আপনার মেয়েকেও আমি হোয়াটসঅ্যাপ করতে বলছি।
সেদিন কুমুদিনীরা চলে যাবার পর থেকে ডাক্তার সুকমল সেন একা অনেকক্ষণ বসেছিলেন চেম্বারে। তিনি ভাবছিলেন তারও তো কোনো আলাদা করে হবি নেই। ইদানিং গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট তাকে মদ পরিত্যাগ করতে বলেছেন, কিন্তু সুকমলের পক্ষে তা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, অনেকটা পেক সে কমিয়ে এনেছে বটে, কিন্তু একেবারে পরিত্যাগ করা সম্ভব হচ্ছে না। সারাদিনের পরিশ্রমের পর হুইস্কি না নিলে তার ঘুমই আসে না। তার উপরে আছে সিগারেট। প্রতিদিন কমপক্ষে তাকে দু প্যাকেট সিগারেট খেতেই হয়। ডাক্তার তাকে ওয়ার্নিং দিয়েছে, এরপর সুকমলকেই অ্যাসাইলামে ভর্তি হতে হবে। সুকমল জানে হতাশা মানুষকে সহজেই নেশাদ্রব্যের দিকে টানে, তবে কি সেও হতাশাগ্রস্ত? তার হতাশার কারণ? সুকমল ফিনান্সিয়ালি হাইলি এস্টাবলিশড। একটা সময় টাকার নেশা তাকে চেপে বসেছিল। টাকা, ধন সম্পত্তি, গাড়ি ইত্যাদি নেশায় সে চেম্বার থেকে চেম্বারে দৌড়েছে। স্ত্রীর সাথে মনান্তর হয়েছে প্রফেশনাল ইমরালিটি নিয়ে। স্ত্রী সন্তানকে নিয়ে চলে গিয়েছেন তাকে ছেড়ে।
পরোয়া করেননি সুকমল। কাজের শেষে চাকর বাকরদের উপর নেশা করে হম্বিতম্বি করায় তারাও বেশি দিন থাকত না। তবে অভাবের দেশে সঙ্গিনীর অভাব হয়নি। সে মনে করে ভাত ছড়ালে কাকের অভাব হয় না, কিন্তু এখন সে সম্পূর্ণ পানাসক্ত। তবে কি সুকমল বাস্তব থেকে পালিয়ে থাকার জন্য সুরাপানে অভ্যস্ত হয়েছিলেন? এখন কি সুকমলও এই পৃথিবীতে আনন্দ নিকেতনের খোঁজ করে না? আজ সুকমল ফ্ল্যাটে ফিরে একটু বেশি পান করে ফেলেছে। এদিকে মোবাইলে একের পর এক টেক্সট ঢুকছে, সুকমল দেখছে না। সে সিগারেট খাচ্ছে ঘন ঘন। ঘরের মধ্যে আলো আবছা অন্ধকারে মিউজিকের সুরেলা আওয়াজের মধ্যে দিয়ে সে ভাবতে লাগলো, অফকোর্স আনন্দ নিকেতন আছে, হ্যাঁ এই পৃথিবীতেই আছে। পরক্ষণেই সে নিজেকে বলতে লাগলো,
বি পজিটিভ সুকমল, এই পৃথিবী আসলে একটা যুদ্ধক্ষেত্র। সমরক্ষেত্রে জেতাটাই আনন্দ, জেতাটাই সাকসেস। ফেলিওর মানে তুমি শেষ, আর জয়ের কোনো নির্দিষ্ট ফর্মুলা হয় না। সুকমল, আনন্দ নিকেতন একটা অ্যাবসার্ড থিঙ্কিং। তুমি কাজ করো, পেশেন্টের হোয়াটসঅ্যাপ রিং বাজছে, রিসিভ করো।
সুকমল খুঁজছে তন্ন তন্ন করে আনন্দ নিকেতন। তার কানে আওয়াজ আসছে, আসছে সেখানকার মানুষের ধ্বনি। সুকমল শুনতে পাচ্ছে কে যেন তাকে বাইরে থেকে ডাকছে। সে শুনতে পাচ্ছে বাইরে থেকে ভেসে আসছে ধ্বংসের আর্তনাদ। সে দেখতে পাচ্ছে বহু মানুষ তার অপেক্ষায় আনন্দ নিকেতনে দাঁড়িয়ে আছে। সুকমল ধীরে হলেও কিছুটা টালমাটাল অবস্থায় ওয়াশরুমের দিকে এগোতে চাইল। পরপর হোয়াটসঅ্যাপ টেক্সট করে ক্লান্ত হয়ে রঞ্জন রিং করেছে বেশ কয়েকবার। রঞ্জন কনফিউজড। এমন তো কাকাবাবু করে না কখনো। কুমুদিনী নিজে কথা বলার জন্য ফোনে নক করেছে। গত রাতেও ডাক্তার কুমুদিনীকে ঘুম না এলে ডিপ ব্রিদিং করতে বলেছেন। পরদিন বেলা গড়াতেই চেম্বারে ফোন করে রঞ্জন। জানতে পেরেছেন doctor Sukamal Sen is sick, he is suffering from schizophrenia, now in asylum.
Ananda ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি, নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে। বসিয়াছ কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি, প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।